কাঁচা কলা তো অনেকভাবেই খাওয়া হয়, তবে আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো একটু ক্রিস্পি, একটু ভিন্নভাবে একটা কাঁচকলার রেসিপি শেয়ার করব। শব্দটা শুনেই হয়তো বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে এখানে দুইটা কাঁচকলা ব্যবহার করছি এবং কাঁচা কলাটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে এই কাঁচকলাটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। দুই পাশ থেকে কাঁচকলা একটু সমানভাবে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে নেব। সম্পূর্ণ খোসাগুলো আমি বাদ দিয়ে নিব। কলার খোসা যখন ছাড়ানো হয়ে যাবে তখন কলাটাকে ভালো মতো একবার ধুয়ে নেব। দুইটা কলার খোসাই ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এবার অনেকটা বেগুনির মতো করে কেটে নিব, তবে খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই কলাটাকে কেটে নিতে হবে। একটু দেখে লক্ষ্য করবেন। কলাটাকে ভালো মতো কেটে নিচ্ছি। একটু যাতে মোটা থাকে সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে, একেবারে পাতলা করে ফেলা যাবে না, একটু মোটা করেই কেটে নিতে হবে। এই রেসিপিটি এত সুস্বাদু হয় খেতে, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। সন্ধ্যার চায়ের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে জমে যাবে একেবারে পারফেক্টভাবে। সবগুলো কলা আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার কলাটাকে ভালো মতো আরও একবার ধুয়ে নিয়েছি। একটু দেখুন, কলাটা কিন্তু খুব বেশি পাতলা করিনি এবং খুব বেশি মোটাও রাখিনি। এখন কিছু মশলা ব্যবহার করব, গুঁড়া মশলা। এখানে নিয়েছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা এই পর্যায়ে কম ব্যবহার করতে হবে, কারণ লবণ আমি আরও একবার ব্যবহার করব। সবগুলো মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। যদি মশলা মাখাতে একটু ঝামেলা মনে হয় যে কলার গায়ে মশলাগুলো ভালো মতো মিলছে না, সেক্ষেত্রে অল্প একটু পানি ছিটে দিয়ে মশলাটা মেখে নেওয়া যাবে। মশলাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি এখানে একটা বোল নিয়েছি। এখন এখানে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ সুজি, তার সাথে ব্যবহার করব চালের গুঁড়া তিন টেবিল চামচ পরিমাণ। এখন এটাকে একটু মশলাদার করতে দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলা। এখানে সামান্য লবণ ব্যবহার করব, তার সাথে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণের মতো গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুকনোভাবে এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং আগে থেকে যে কলাটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই কলার টুকরোগুলো শুকনো অবস্থাতেই চালের গুঁড়া এবং সুজির মিশ্রণে দিয়ে নেব। একটু খেয়াল করবেন, আমি একটু চেপে দিচ্ছি হাতের সাহায্যে, যাতে ভালো মতো সুজি এবং চালের গুঁড়ার মিশ্রণটা কলার সাথে ভালো মতো লেগে যায়।
আরও একটা তৈরি করে দেখাচ্ছি। কলার গায়ে ভালো মতো একটু চেপে চেপে সুজি এবং চালের মিশ্রণটা লাগাতে হবে, তাহলেই কিন্তু এটা ভাজার পরে অনেকটা ক্রিস্পি হবে। একে একে সবগুলো রেডি করে নিয়েছি। এবার চলে যাব ভাজার জন্য। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে আমি লো রেখেছি এবং অল্প তেলেই আমি এই ভাজাটা করে নিব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে অল্প তেলে ভাজলেও সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে, খেতে ভালো লাগবে। এবার একে একে কলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে লো করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে কলাটা সিদ্ধ হয় পুরোপুরি, সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটা উল্টে দিব। চুলার আঁচটা কিন্তু এখনও আমি লো করে রেখেছি। যখন দুই পাশটা একটু হালকা ভাজা হয়ে যাবে এবং কলাটা হালকা একটু সেদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম করে ক্রিস্পি করে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার একটা ব্যাচ ভাজতে সময় লেগেছে সাত মিনিটের মতো। এটা একটু সময় নিয়ে ভাজলেই ক্রিস্পি হবে এবং কলাটা ভেতর থেকে সেদ্ধ হবে। তারপর আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিয়েছি কলাটা সেদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ক্রিস্পি হয়ে গেছে। এই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপর, যাতে করে এক্সট্রা তেলটাও অবজার্ভ হয়ে যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। পছন্দ মতো সসের সাথে পরিবেশন করা যাবে দারুণ সুস্বাদু কাঁচকলা দিয়ে মজাদার এবং ক্রিস্পি নাস্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।